হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আজকে আমি দেখাবো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ্ হল। তো আমি এখন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ্ হলের গেটের ঠিক সামনে চলে এসেছি। তো আমি এখন তোমাদের দেখাতে চলেছি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ্ হল। তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এই হলের ভিতরে চলে এসেছি, তো ভিতরের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করবো তোমাদের। এই হলটাও অনেক পুরনো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে তার মধ্যে এই হলটা অনেক পুরনো, প্রতিষ্ঠাকালীন একটা হল। তো পুরো এরিয়াটা আমি তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মাঠ, এখানে খেলাধুলা করা হয়। বিল্ডিংগুলো দেখেই তোমরা বুঝতে পারতেছো এগুলো কত পুরনো পুরনো বিল্ডিং। বিল্ডিংগুলোর যে স্ট্রাকচার সেগুলো দেখেই মনে হচ্ছে যে এটা অনেক পুরনো একটা বিল্ডিং, কারণ বিল্ডিংয়ের রঙগুলো আসলে এতটাই লাল, অনেকটা ভুতুড়ে টাইপের মনে হচ্ছে। মনে হচ্ছে যে অনেক দিন ধরে এই বিল্ডিংগুলো কেউ ইউজ করে না, কিন্তু এখানে স্টুডেন্টরা থাকে। আমি তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি যে এই বিল্ডিংগুলো আসলে কেমন। দেখতেই পাচ্ছ তোমরা। কোন মিস্ত্রি নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চলো আমরা ভিতরের এরিয়াটাতে একটু দেখে আসার চেষ্টা করি যে এটা এদিকে আসলে কেমন। পুরো এরিয়াটা একটু ঘুরে দেখার চেষ্টা করি, কারণ আমি আসলে এই হলে আসছিলাম কিন্তু পুরো এরিয়াটা আগে দেখানো হয়নি কখনো, দেখিও নেই। তো আজকে আমি পুরো এরিয়াটা দেখবো একবার।
হলে মানুষজন খুবই কম আর অনেকটা পুরনো যে রাজপ্রাসাদ থাকে এরকম টাইপের একটা ফিল হচ্ছে, কারণ এখানে আসলে একটা ভূতের বাড়ি এরকম টাইপের একটা ফিলিংস হচ্ছে, কারণ চারিদিকে মানুষজন নেই আর বিল্ডিংগুলো লাল লাল। পাশেই একটা নতুন বিল্ডিং হচ্ছে, এখানে স্টুডেন্টরা থাকে। এগুলো হচ্ছে আবাসিক একটা হল স্টুডেন্ট থাকার জন্য। তো তোমরা বুঝতেই পারতেছো এই হলগুলোতে আসলে এখানে মূলত যারা সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে অ্যালটমেন্ট দেওয়া হয়, কারণ এখান থেকে আসলে তাদের ডিপার্টমেন্টের ক্লাস করার খুব ইজি হয়ে যায়, কারণ তাদের ক্লাসগুলো বেশিরভাগই হয় কার্জন হলে, আর কার্জন হলে ক্লাস করতে এখান থেকে আসলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। আমার সামনে যে দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ্ হল। চলো আমরা হলের পুরো এরিয়াটা একটু দেখে আসি। হলটা দেখতে অনেকটা পুরনো ধাঁচের মনে হচ্ছে, তো বুঝতেই পারতেছো হলের চারদিকটা কেমন আসলে। দেখো, চলো আমি একবার এই পাশ থেকে ওই পাশে ঘুরে আসি, কারণ পুরো হলটা তাহলে দেখাই হয়ে যাবে। আর এদের বিল্ডিংগুলোর চারদিকে আসলে সুন্দর করে দেওয়া। আর এখানে মূলত থাকে সায়েন্সের স্টুডেন্টরা, কারণ এইদিকে আসলে অন্যান্য ডিপার্টমেন্টের গুলোকে দেওয়া হয় না, কারণ তাদের এখান থেকে আসলে ক্লাসরুম অনেক দূরে হয়ে যাবে। ওরা বেশিরভাগ যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগে থাকে তাদের আসলে হল পাড়ায় ওইদিকে সিট দেওয়া হয়, কারণ ওই দিক থেকে তাদের ক্লাস করতে আসলে অনেক ইজি হয়ে যায়।
আমি তোমাদের শহীদুল্লাহ হলের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করলাম। শহীদুল্লাহ হল এতটুকুই, আর এখানকার বিল্ডিংগুলো অনেক পুরনো আর কি। এটা হচ্ছে আমি যেটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ওদের ভিতরে যে মাঠটা সেটা। চলো আমরা সামনের দিকটাতে চলে যাই। এটা হচ্ছে গেটটা। এটা হচ্ছে শহীদুল্লাহ হলের গেট, ভিতরে প্রবেশ করা। চলো আমরা এই সাইডটাতে একটু দেখে আসি, এই সাইডটাতে আসলে কি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো কিন্তু অনেক বড় বড়, মানে এক একটা সাইড এক এক অনেক বড়। তোমরা হয়তো এরিয়াগুলো দেখেই বুঝতে পারতেছো যে কত বড় একটা এরিয়া। আর তোমরা যখন ঘুরতে আসবে তখন এই হলটা ঠিক কার্জন হলের ঠিক পাশেই, তোমরা চাইলে এদিকে ঘুরে যেতে পারো। প্রত্যেকটা হলে অনেকগুলো করে বিল্ডিং আছে, যার কারণে আসলে তোমরা বুঝতেই পারতেছো যে এদিকেও একটা বিল্ডিং, এখানেও স্টুডেন্টরাই থাকে। এটা হচ্ছে শহীদ আতাউর রহমান খান হামিদ ভবন। এক একটা হলে আসলে অনেকগুলো করে ভবন আছে। তো এই ভবনটাও আমি তোমাদের একটু দেখালাম, দেখিয়ে এখন আমরা অন্য যে পার্টগুলো আছে সেগুলোর দিকে যাওয়ার চেষ্টা করব। আর শহীদুল্লাহ হলে একটা পুকুর আছে, যে পুকুরটা পুকুর সম্পর্কে অনেকে বলে যে এটা নাকি ভুতুড়ে পুকুর। ওই পুকুরটা এখন আমি তোমাদের দেখাবো। চলো আমরা ওই পুকুরের সাইডে যাই। পুকুরের আসলে অনেক ভালো লাগে, ওটাও পুকুরটা অনেক সুন্দর। আমি আসলে আসলে ওই দিকেই বেশি যাই। আর এই হলটা অনেক পুরনো ধাঁচে, তোমরা বুঝতেই পারতেছো যে এটা কতটা পুরনো একটা হল, কারণ স্ট্রাকচারগুলো দেখলেই বোঝা যায়। আর এখানে স্টুডেন্টরা থাকে, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টরা এই জায়গায় থাকে।
আর এখানে যে নারিকেল গাছের, তারপরে সুপারি গাছগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। চলো আমরা পুকুরটা দেখে আসি, এই হলের পুকুরটা। এটা হচ্ছে সেই পুকুরটা যেটার কথা আমি তোমাদের একটু আগে বলছিলাম, এটাই সেই ভুতুড়ে পুকুর। তো দেখতেই থাকো। আর সকালবেলা আসলে মানুষজন যেভাবে তাকায় থাকে, যেন ক্যামেরা দেখলে তারা আসলে অন্যরকম একটা চোখ নিয়ে তাকায় থাকে আর কি, সামনের দিকে পিছনের দিকে যেভাবেই যাই সেদিকেই তাকায় থাকে এইভাবে মানুষজন। আর আমি এই ভিডিওগুলো বানাচ্ছি মূলত যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এরিয়াগুলোকে দেখতে চায় তাদের জন্য। আর আমার যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটিতে ফলো করে রাখবা এবং আমার ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যেন নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে তোমরা পেয়ে যাও। এটাই হচ্ছে সেই পুকুর যেটার কথা আমি তোমাদের বললাম। এখানে আসলে এরকমও অনেক ঘটনা আছে যে কেউ যদি সাঁতার কাটতে মিডিলে যায় তাহলে অনেকেই নাকি আবার ফেরত আসতে পারে না, এরকম টাইপেরও আমরা শুনেছিলাম, এরকম কিছু ঘটনা ঘটেছিল। অনেকেই আবার মারা যায় এই পুকুরে সাঁতার কাটতে এসে। যদিও সবসময় হয় না এটা, কিন্তু অনেকেই এটাকে বিশ্বাস করে যে এটা নাকি ভূতের পুকুর, এখানে আর মিডিলে সাঁতার না কাটাটাই ভালো, এটা অনেকের বিশ্বাস।